আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে চলে যাচ্ছি আলদি। আসলাম নানু বাসায়, বোনের বাসায় বেড়াতে ছুটিতে, ঈদের ছুটিতে এক সপ্তাহ বেড়ানো শেষ। তো আজকে শেষ দিনে আলদি মাঠা খেতে চলে যাচ্ছি। মাঠা খাওয়ার সময় একটু শর্ট ভিডিও নিয়ে নিলাম। তো আজকে যাব বিখ্যাত যেই আলদি, ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে, অনেক জায়গা থেকে চলে আসে সবাই খেতে আলদির মাঠা। তো আজকে চিন্তা করলাম আমরাও চলে যাই, যেহেতু নানুর বাসায় আসছি, না খেলেই নয়। তো আজকে যাব আলদিতে মাঠা খেতে। তো আপনারা আমার সাথেই থাকুন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আলদির মাঠা কেমন। খুবই সুন্দর প্রকৃতি, গ্রামীণ প্রকৃতি আমার খুবই ভালো লাগে। এই দৃশ্য দেখলে সকাল সকাল উঠেছি ঘুম থেকে আজকে, নামাজ পড়ে আর আর ঘুমাইনি। নামাজ পড়েই সবাইকে ডেকে নিলাম, সবাই উঠে গেল, রেডি হয়ে ছয়টার দিকে বের হলাম। তো যাচ্ছি নানু বাসা থেকে বেশি দূরে না, আশি টাকা ভাড়া, অটো ভাড়া আশি টাকা। তো আমরা সবাই চলে গেলাম অটো করে। খুবই ভালো লাগছে। কিছু কিছু জায়গাতে মনে হচ্ছে শীতের সকাল। চলে যাচ্ছি আমরা এখনই আলদির কাছাকাছি। তো আপনারা একটু সাথে থাকেন। পৃথিবীতে দেখার জন্য খুবই সুন্দর সুন্দর জায়গা আছে। কোথাও যেতে পারিনি, অবশ্যই যাব, আপনাদের সাথে শেয়ার করব। যতটুকু যাচ্ছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। চলে আসলাম আলদিতে, আলদির মাঠা খেতে। তো এই তো নিচ্ছি আমরা মাঠা, সবাইকে দিয়ে দিচ্ছে মাঠা। খুবই সুস্বাদু মাঠা, এত মজা, মানুষ এত দূর দূরান্ত থেকে চলে আসে কেন আজ বুঝলাম। খুবই সুস্বাদু মাঠাটা। তারপরে তারপরে নিয়ে নিলাম ছানা, সবাই মিলে খেলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন।